ভক্তি যোগ সিদ্ধি প্রদান করে এমন কোন ব্যক্তিদের বা ভক্তদের, এটা আজকে আপনাদের সামনে আমি প্রমাণ সহকারে তুলে ধরব। এখানে ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলেছে এবং সে উদ্ধবের মধ্য দিয়ে জগৎবাসীদেরকে বলেছে। আসুন সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি যে এমন কোন ব্যক্তিরা আছে যাদেরকে ভক্তিযোগ সিদ্ধি প্রদান করে। আসুন, সংস্কৃত শ্লোকটা দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। এখানে কি বলেছে? এখানে বলেছে শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলিতেছে, আমার কথা দিতে যাহার সৌভাগ্যক্রমে শ্রদ্ধা হইয়াছে এবং যিনি বিষয়ে অনাসক্ত, সরি অত্যাসক্ত বা অতি বিরক্ত নহেন, সেই ব্যক্তিকে ভক্তিযোগ সিদ্ধি প্রদান করে। শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্ম কৃত হয়। আসুন এখানে কি বলল? এখানে শ্রীকৃষ্ণ যখন উদ্ধবকে বলছে, উদ্ধবের মধ্যে আমাদের মতো জীবদেরকে বলেছে যে আমার কথা দিতে, অর্থাৎ আমি যে সমস্ত উপদেশ দিয়েছি, অর্থাৎ অর্জুনকে দিয়েছি, সেই সমস্ত উপদেশে যদি সৌভাগ্যক্রমে অর্থাৎ ভাগ্যবশত যদি শ্রদ্ধা জন্মে সেই কথাগুলো অর্থাৎ বাণীগুলোর উপরে, তাহলে সেই থেকে কি হবে, তার অত্যাসক্ত বা অতি বিরক্ত নয় এবং তার উপরে তিনি বিরক্তকর হবে না। বিরক্তকর কেন হবে না? বিচার অবশ্যই করবে, এখানে বিচারকে না করেনি, বিরক্ত হবে না, তুমি বিচারের মধ্য দিয়ে তুমি অংশগ্রহণ করবে। সেই ব্যক্তি কি হবে? ভক্তিযোগের সিদ্ধি প্রদান হবে। অর্থাৎ সেই ব্যক্তিরাই এই ভক্তিযোগের মধ্য দিয়ে সিদ্ধি প্রদান অর্থাৎ সিদ্ধি লাভ করবে। তাই শাস্ত্রে বলল কি, যে বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ ভাগবত পুরাণ। তোমাকে বিচার করার অধিকার অবশ্যই দিয়েছে, অর্থাৎ বিচার করবে। তারপরে এখানে কি বলল? শ্রদ্ধা শব্দে বিশ্বাস। তত্ত্ব কি বলছে? শ্রদ্ধা শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস। যে শ্রদ্ধাটা করবে বিশ্বাসের মধ্য দিয়ে, অন্ধবিশ্বাসের মধ্য দিয়ে নয়। কয় সুদৃঢ় নিশ্চয়, সুদৃঢ়ভাবে বিশ্বাস করা প্রয়োজন। কৃষ্ণ ভক্তি কইলে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের প্রতি যদি কেউ ভক্তি করে, সর্বকর্ম কৃত হয়, সমস্ত কর্মফল তার প্রাপ্ত হয়ে যায়। এখানে স্পষ্টভাবে এখানে তুলে ধরেছে। রেফারেন্সটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শ্রী শ্রী ভক্তি রসামৃত সিন্ধু, পেজ নাম্বার হচ্ছে 22, শ্লোক নাম্বার হচ্ছে 15। আপনারা যাবেন, সেখানে পেয়ে যাবেন। তাহলে শ্রদ্ধাটা কিন্তু মূলত হচ্ছে অন্ধ শ্রদ্ধা না, অন্ধবিশ্বাসের মধ্যে কথা এখানে কখনো বলেনি। দেখে বিশ্বাস করেই দৃঢ়তা করবে। অন্ধবিশ্বাসী যারা, তারা হচ্ছে অন্ধকারের মধ্যে কোনো বস্তু হেরে গেলে বা হারিয়ে গেলে তাকে যেন পাওয়া যায় না সহজে, তো সেই অন্ধকার যারা হচ্ছে অন্ধ ব্যক্তি, তারা হচ্ছে অন্ধকারে বিশ্বাস করে। আর এখানে বলেনি যে তুমি অন্ধকারে বিশ্বাস করো, শ্রদ্ধা করবে, শ্রদ্ধা শব্দে বিশ্বাস পরে সুদৃঢ়ভাবে, যতক্ষণ তুমি তোমার গন্তব্যস্থলে পৌঁছানি ততক্ষণ তুমি সুদৃঢ়ভাবে বিশ্বাস করবে। এবং যখনই তারা দৃঢ়ভাবে বিশ্বাস করার পর নিশ্চিত হলে যে তারপরে কৃষ্ণ ভক্তি করলে সর্বকর্ম কৃত হবে, তার সেই সুদৃঢ় বিশ্বাসের মধ্য দিয়ে যদি কৃষ্ণ ভক্তি তারা করে, তার সমস্ত কর্ম লাভ হয়ে যায়। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।